সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গত চার জানুয়ারি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট পদের যে বিশেষ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা কিভাবে আবেদন করবেন, কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদন করতে হলে কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে, বেতন, পদ সংখ্যা তা নিয়ে। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যাদের স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট পদে যোগদানের, অবশ্যই তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন শুরু করি। এখানে দেখেন, প্রথমে যোগ্যতা নিয়ে আলোচনা করব। বয়স, আপনার বয়স এক জানুয়ারি দুই হাজার সাতাইশ তারিখে যদি সাড়ে ষোলো বছর হয়ে থাকে সর্বনিম্ন এবং সর্বোচ্চ একুশ বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, এই হিসাবটা কিন্তু দুই হাজার সাতাইশ সালের হিসাব হবে এবং কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যদি আপনারা বয়স প্রমাণ করার জন্য কোনো এফিডেভিট দেন, তা কিন্তু গ্রহণযোগ্য হবে না। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর। যারা যে কোনো বাহিনীতে কাজ করেন বা যে কোনো বাহিনীতে আছেন বর্তমানে, সেনা, নৌ, বিমান, তাদের জন্য আঠারো বছর থেকে তেইশ বছর হলেও গ্রহণযোগ্য হবে। এবার আলোচনা করব শারীরিক যোগ্যতা কতটুকু থাকা লাগবে। পুরুষদের ক্ষেত্রে উচ্চতা থাকা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং ওজন সর্বনিম্ন চুয়ান্ন কেজি, বুকের মাপ স্বাভাবিক তিরিশ ইঞ্চি, প্রসারণ বত্রিশ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা থাকা লাগবে পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন ছয়চল্লিশ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক আঠাশ ইঞ্চি, প্রসারণ তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সেনাবাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। যদি আপনার বয়স এবং উচ্চতা অনুযায়ী ওজনটা বেশি হয়ে যায়, তাহলে তারা কিন্তু আপনাকে এই অযোগ্য বলে বিবেচিত করবেন। এবার আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা নিয়ে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। মানে সর্বনিম্ন যদি আপনি এসএসসি অথবা এইচএসসি পরীক্ষায় ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে থাকেন সর্বনিম্ন, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যারা ইংরেজি লেভেলে বা ইংরেজি মাধ্যম থেকে পাশ করেছেন, তাদের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড থাকতে হবে, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়েই ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর এখানে দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি বা এ লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দেবেন, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় G P A four point five zero এবং ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেখেন বৈবাহিক অবস্থা। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, আপনাকে অবিবাহিত থাকতে হবে। জাতীয়তা জাতীয়তা আপনাকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কি কি থাকলে বা না থাকলে আপনি অযোগ্য বলে বিবেচনা করা হবে, এটা নিয়ে এবার আলোচনা করব। যদি আপনি সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরির প্রশিক্ষণ হতে বরখাস্ত হয়ে থাকেন, অপসারিত হয়ে থাকেন, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করেন, তাহলে অযোগ্য বলে বিবেচনা হবেন। আইএসএসবি পরীক্ষা দুইবার স্ক্রিন আউট অথবা দুইবার প্রত্যাখ্যাত, একবার স্ক্রিন আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থীদের আবেদন করতে পারবেন। যারা দুইবার প্রত্যাখ্যাত হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন না, বাট যারা একবার প্রত্যাখ্যাত বা স্ক্রিন আউট হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে প্রতিটি চোখের দৃষ্টি তীক্ষ্ণতা, দৃষ্টিহীনতা ও দূরদৃষ্টি দুই দশমিক পাঁচ ডাইঅপ্টারের বেশি এবং বিষম দৃষ্টি এক দশমিক শূন্য ডাইঅপ্টারের বেশি হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তারপরে এখানে দেখেন, প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে লেসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। যদি আঠারো বছর হওয়ার আগে আপনার এই ধরনের অপারেশন হয়ে থাকে তাহলে কিন্তু আপনি গ্রহণযোগ্য হবেন না। এবং অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে তিন মাস অতিবাহিত হতে হবে, তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর যদি তিন মাস অতিবাহিত না হয় তাহলে এখানে আবেদন করতে পারবেন না। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। ভর্তি পরীক্ষার যে কোনো পর্যায়ে ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ অবস্থা ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি আপনারা আবেদন করার পরে যদি আপনার মিথ্যা কোনো তথ্য দিয়ে আবেদন করেন তাহলে আপনাকে আইনের আওতায় আনা হবে। এখন দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনলাইনে আবেদন কিভাবে করবেন। পাঁচ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ হতে চোদ্দো মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম চলবে। মানে পাঁচ জানুয়ারি আজকে থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে চোদ্দো মার্চ। চোদ্দো মার্চ পর্যন্ত আপনাদের আবেদন কার্যক্রম চালিত থাকবে, তারপরে কিন্তু আপনারা আর আবেদন করতে পারবেন না। আপনারা যদি আবেদন করতে চান তাহলে H T T P S dot slash slash join dot army dot mil dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেখেন, আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Visa, Mastercard, Tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ মোট দুই হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। মানে আবেদন শুরু হওয়ার পর থেকে আপনার সর্বমোট দুই হাজার টাকার মতো লাগবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইনে রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। তো বিষয় হচ্ছে এখানে আপনার সর্বমোট দুই হাজার টাকা লাগবে। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নাম্বার, এই যে এই যে দেখেন এখানে নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি আবেদন করার সময় কোনো প্রবলেম হয় থাকে এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা join army dot help desk at the rate Gmail dot com dot এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা নির্বাচন পদ্ধতি কেমন হবে, আপনি যখন পরীক্ষা দিবেন তখন আপনাকে কীভাবে নির্বাচন করা হবে। প্রাথমিক নির্বাচন, প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষার সময় পরীক্ষা আগামী বারোই এপ্রিল হতে দুই হাজার ছাব্বিশ হতে আঠাশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মানে বারো এপ্রিল থেকে আপনার কিন্তু প্রাথমিক নির্বাচনী শুরু হবে, আঠাশ এপ্রিলের মধ্যে শেষ হয়ে যাবে। যে কোনো সেনানিবাস অনুষ্ঠিত হবে, মানে যে কোনো সেনানিবাসে অনুষ্ঠিত হবে, আপনাকে জানিয়ে দেওয়া হবে এস এম এসের মাধ্যমে। প্রার্থীর নির্ধারিত দিনে উপস্থিত হতে অপারগ হলে পরীক্ষার দিনেই পূর্বেই সরাসরি নিজ কেন্দ্রে যোগাযোগ পূর্বক পরবর্তীতে নির্ধারিত দিনে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মানে আপনারা যদি কোনো দিন অসুবিধায় পড়ে যান, তারপরে আপনাকে যোগাযোগ করে তারপরে আপনাকে আবার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। লিখিত পরীক্ষা প্রাথমিক নির্বাচনী পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের আগামী আট মে দুই হাজার ছাব্বিশ শুক্রবার তারিখে সকাল নয় ঘটিকা বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকারের পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে দুই হাজার ছাব্বিশ মাসের তৃতীয় সপ্তাহে join army mil dot B D ওয়েবসাইটে প্রকাশ করা হবে। মানে আপনার যখন লিখিত পরীক্ষায় আপনি পাশ করেছেন নাকি উত্তীর্ণ হন নাই, তা কিন্তু আপনাকে এই join army dot mil dot B D এই ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তারপরে দেখেন এখানে আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ পরীক্ষা, লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ আইএসএসবি ওয়েবসাইটে W W W I S S B B D dot O R G এ প্রকাশ করা হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা দেখেন, আইএসএসবি পরীক্ষার পর প্রার্থীদেরকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তখন কিন্তু আপনাদেরকে এই যে যোগদানপত্র দেওয়া হবে, সেনা সেনাবাহিনীর সদর দপ্তরে আপনাকে অ্যাডজুয়েন্ট জেনারেল শাখা পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেটর পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। তারপর এখানে দেখেন বিএমএ প্রশিক্ষণ, আপনাকে তিন বছরের প্রশিক্ষণ দেওয়া হবে, আপনারা একটু এগুলা দেখে নেবেন। এবং এখানে বিদেশে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ আছে, চিকিৎসা সেবা আছে, সন্তানদের অধ্যয়নের সেবা আছে, বেতন ভাতা খুব ভালো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা সেনাবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক বা যাদের স্বপ্ন সেনাবাহিনীতে চাকরি করা, অবশ্যই এখানে আপনারা আবেদন করবেন এবং ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবেন। এখানে আমরা কিছু বিশেষ নির্দেশনা দেখতেছি, এগুলো একটু পড়ে শোনাই। সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখার উপদেশ দেওয়া হলো। যারা সাঁতার পারে না তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, বা সাঁতার না পারলে কিন্তু আপনাকে সাঁতার শিখতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএতে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। আপনাকে পুরো জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করতে হবে। এই যে আপনার আইডেন্টি কার্ড, এটা B N C C cadet college M C S K এর ক্যাডেট স্ব স্ব কলেজ রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। নৌ ও বিমান বাহিনীতে হতে ছাড়পত্র এনওসি গ্রহণকৃত প্রার্থীগণ মূল ছাড়পত্র সহ আবেদনপত্র জমা করতে আবেদনের পরবর্তী সেনাবাহিনীর চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা উপযুক্ততা সাপেক্ষে সেনাবাহিনীতে যোগদানের সুযোগ রয়েছে। আপনারা যদি নৌ এবং বিমান বাহিনী হয়ে হতে ছাড়পত্র পেয়ে এখানে আবেদন করেন, এখানে সেনাবাহিনীতে যোগদানের সুযোগও রয়েছে আপনাদের। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে আবেদন করবেন নিশ্চয়ই কমেন্ট করবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবেন। আর আপনারা যারা আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন, অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।